ব্রয়লার মুরগি নিয়েছি দুই কেজি প্লাস। কুচি করে রাখা এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি। আদা বাটা দিয়েছি দেড় টেবিল চামচ প্লাস রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ। গরম মশলার গুঁড়ো দিয়েছি দেড় চা চামচ এবং জিরার গুঁড়ো দিয়েছি দেড় চা চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে ওয়ান ফোর কাপের মতো তেল দিয়েছি। হাতের সাহায্যে মাংসের সাথে মশলাটা খুব ভালো করে মেখে নিয়ে ডাকনা দিয়ে ডেকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর পর ডাকনাটা সরিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর মাংসগুলো চুলা থেকে কিছুটা নামানোর আগ মুহূর্তে এই পর্যায়ে এক টেবিল চামচ বিরিয়ানির মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ডাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আবারও রান্না করে নিব। মাংস কষানোর সময় মাংস থেকে পানির পরিমাণটা অনেকটাই বের হয়েছে, তাই ওয়ান ফোর কাপের মতো পানি দিয়েছি মাংসের সাথে। আর পানিটা দেওয়ার সময় কেন জানি আমার ভিডিওটা রেকর্ড হয়নি। আর এই তো বিরিয়ানির মশলাটা দেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য ডাকনা দিয়ে ডেকে এভাবেই রান্না করে নিয়েছি দশ মিনিটের মতো। আর এই তো বিরিয়ানির জন্য অলমোস্ট আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এদিক দিয়ে প্যাকেটের চিনি গুঁড়া চাল নিয়েছি দেড় কেজি প্লাস। যেহেতু আমি মাংসের পরিমাণটা দুই কেজি প্লাস নিয়েছি, তাই চালের পরিমাণটা দেড় কেজি ছিল। চালের পরিমাণ থেকে মাংসের পরিমাণটা বেশি রেখেছি। পেঁয়াজের মধ্যে ব্রাউন কালারটা চলে আসার পর পোলাওর চালটা ঢেলে নিয়েছি। আর এই তো পোলাওর চালটা ঢেলে নেওয়ার পর খুন্তির সাহায্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পোলাওর চালটা ভাজা ভাজা হয়ে না আসছে এতক্ষণ পর্যন্তই কিন্তু এভাবেই ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এক টেবিল চামচ আদা বাটা দিচ্ছি। রসুন বাটা দিয়েছি দেড় চা চামচ।
আদা এবং রসুন বাটাটা চালের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে আবারও চালটা ভেজে নিয়েছি। চালটা নাইনটি নাইন পারসেন্ট ভেজে নেওয়ার পর বিরিয়ানির মশলা দিয়েছি এই পর্যায়ে দুই টেবিল চামচ। আস্ত কাঁচামরিচ দশ থেকে বারোটা দেওয়ার পর খুন্তির সাহায্যে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
biriyani তৈরি করার সময় আপনি চালটা যত ভালো করে ভেজে নেবেন বিরিয়ানির টেস্টটাও কিন্তু তত ভালো আসে। এই পর্যায়ে বিরিয়ানির মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে নিয়েছি। আগে থেকে কষিয়ে রাখা মাংসগুলো চালের মধ্যে ঢেলে নিচ্ছি। চালের মধ্যে মাংসটা দেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য চাল এবং মাংস খুব ভালো করে মিক্স করে ভেজে নিচ্ছি। চাল এবং মাংসটা ভালো করে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিচ্ছি। অলওয়েজ আমি বিরিয়ানির মধ্যে ফুটন্ত গরম পানিটা দিয়ে থাকি। পরিমাণ মতো পানি দেওয়ার পর ডাকনা দিয়ে ডেকে নিচ্ছি। এদিক দিয়ে গুঁড়ো দুধ নিয়েছি ওয়ান ফোর কাপের মতো। পানির সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই দুধগুলো আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মধ্যে গুঁড়া দুধটা দেওয়ার কারণে বিরিয়ানির টেস্টটা কিন্তু আরও বহুগুণে বেড়ে যাবে। বিরিয়ানির মধ্যে দুধটা দেওয়ার পর খুব ভালো করে খুন্তির সাহায্যে বিরিয়ানির মধ্যে দুধগুলো মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পর হাঁড়ির উপরে প্রথমে একটা পলিথিন দিয়ে দিচ্ছি। ডাকনা দিয়ে ডেকে এভাবেই আমি দমে রেখে দিব চল্লিশ মিনিটের জন্য। আর এই তো চল্লিশ মিনিট পর ডাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন, খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি অলমোস্ট আমার বিরিয়ানিটা রান্না করা ডান। খুন্তির সাহায্যে আবারও বিরিয়ানিগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুবই ইজিলি আমি এই বিরিয়ানিগুলো রান্না করে নিয়েছি। আমার হাতের এই চিকেন বিরিয়ানিগুলো আমার পরিবারের প্রতিটা সদস্য কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করে। আমার হাতের এই চিকেন বিরিয়ানিটা যে একবার খেয়েছে আলহামদুলিল্লাহ অনেক বেশি প্রশংসা করেছে।
ভিডিওটা আমি অনেক বেশি বড় করিনি, কারণ আপনাদের সুবিধার্থে। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে খুবই ইজিলি এই বিরিয়ানির রেসিপিটা শেয়ার করে দেখিয়েছি। আশা করি আমার আজকের এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের অনেক কাজে দিবে, প্লাস অনেক উপকারেও আসবে। এবং আমার এই রেসিপিটা যদি ফলো করে আপনারা বাসায় ট্রাই করেন, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।